জীবন কখনো সোজাসাপটা পথে হাঁটে না, কখনো উঁচু, কখনো নিচু, কখনো আবার একদম স্থির হয়ে যায়, যেমনটা সব থেমে গিয়েছে এমন। এই স্থির সময়ে মানুষে ভাবে, সবকিছু কি এখানেই শেষ? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ইভা আপনাদের মাঝে আরেকটি লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। I hope আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি যারা এখন আমার পেজটিকে ফলো করেনি সবাই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। রমজান মাসে তো সবাই শপিং করতে যায়, আমিও টুকিটাকি শপিং করতে গিয়েছিলাম আর কি। আর এবার শপিংটা ছিল আমার ছোট বোনের আর আমার মেয়ের জন্য। আর চিন্তা করলাম যখন শপিং করতে গিয়েছি তাহলে কেন না একটু করে ভিডিও করে ফেলি, কারণ আমার তো পেজে ভিডিও দিতে হবে। রমজান মাসে কার পেজের অবস্থা কেমন, আমি তো কাউকে সময় দিতে পারছি না বিধায় আমার পেজের অবস্থা একদমই খারাপ। অ্যান্ড ইয়েস, আমি আর আমার ছোট বোন, আমার মেয়ে চলে গিয়েছিলাম খুলশী টাউন সেন্টারে, যেহেতু এটা আমার বাসার একদমই পাশে। আর এই খুলশী টাউনে একমাত্র যাওয়া হয় শুধু আমার ওয়াসিস আউটফিটের কারণে, আমার এত বেশি ভালো লাগে তাদের ড্রেসগুলো। যেহেতু আমি আমার মেয়ের জন্য এবার কটন টাইপের কিছু নিব, যার জন্য ওয়াসিসে গিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ এখানে আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, আমি নিয়েও নিয়েছি আমার মেয়ের জন্য। কিন্তু আমার বোন বেচারির কোনোভাবেই পছন্দ হচ্ছিল না, সেই জন্য আমরা চলে গিয়েছিলাম আফমি প্লাজাতে। আর আফমি প্লাজাতে গিয়ে সাথে সাথে আমার মেয়ে এই ফ্লাওয়ারগুলো দেখে তো অনেক খুশি হয়ে গিয়েছিল। এন্ড আমরা একদিনে অনেকগুলো শপিং মল ঘুরে ফেলেছিলাম সেদিন। পাকিস্তানি ড্রেসের জন্য আমার কাছে বরাবরের মতো আফমি প্লাজাই বেস্ট অ্যান্ড বেস্ট মনে হয়। আর এখানে গিয়ে আমার বোন সেই কাঙ্ক্ষিত পছন্দের ড্রেসটি কিনে ফেলেছে। ভাই, আমরা আবার অনেক বড় লোক না, আমাদের 1 লাখ 2 লাখ টাকা লাগে না শপিং করার জন্য। 10,000 টাকা হলে আমরা তিন চার জনে শপিং করে ফেলতে পারি, যদিও আমাদের হয় না এটা দিয়ে। একটু মজা করে নিলাম আর কি আপনাদের সাথে। যাই হোক, আমাদের শপিং মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। মাঝখানে আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। ভিডিও তো করতেই হবে, কারণ ভিডিও করাই তো আমাদের এখন মেইন কাজ হয়ে পড়েছে। ভিডিও না দিলে একদিন পেজের অবস্থা বারোটা বেজে যায়। তারপর বলেন কে কে শপিং করেছেন, কার কার বাজেট কত? ভাই, আমার কোনো বাজেট নাই, আমি কোনো শপিং করবোই না, শুধুমাত্র মেয়ের জন্যই কেনাকাটা করেছি। আমার আবার জামাই লাখ লাখ টাকা ইনকাম করে না, আমার বয়ফ্রেন্ডও নাই যে আমেরিকা থেকে হচ্ছে আমাদেরকে লাখ লাখ টাকা দিবে আর আমি শপিং করব। যাই হোক ভাই, ফেসবুক না থাকলে, নিউজ রিপোর্টারগুলো না থাকলে এত বিনোদন আসলে আমরা কখনোই পেতাম না। এক এক দিন এক একটা বিনোদন, এক এক দিন এক একটা বিনোদন। কোনো আপুর আবার হাজবেন্ড ফ্রান্সে থাকে, ওখান থেকে তার জন্য 1.5 লক্ষ টাকা দিয়েছে শপিং করার জন্য। সে হয়তো বা আরো অনেক শপিং করবে, এখনো অনেক কিছু তার বাকি আছে। আরেক আপুর তো কোনো চিন্তাই নাই, তাই বয়ফ্রেন্ড আমেরিকাতে থাকে, সেখান থেকে ও হচ্ছে তার জন্য অনেক ডলার পাঠিয়ে থাকে। আর কোনো বাবা যায় পায়ে স্যান্ডেল ছাড়া শপিং করার জন্য? অনেক বাবারা আছে এই জীবনে ঈদই করে নাই নতুন জামা দিয়ে। সবাই ফেসবুকে সেই জিনিসটাই বেশি তুলে ধরি যেটা হচ্ছে বিনোদন, আর এখন একটা বিনোদন দিয়েই মানুষ ভাইরাল হয়ে যায়। যাই হোক, শপিং করাও শেষ, আমার ভিডিওটাও শেষ। আজকের ভিডিও এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।